সমাজের কল্যাণে জমিয়তের বহুমুখী কর্মকাণ্ডের ওপর জোর দিলেন Maulana Siddiqullah Chowdhury. মুর্শিদাবাদ জেলা জমিয়তের উলামার জেলা কমিটির বিশেষ কিছু সদস্যদের নিয়ে বহরমপুরে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের উলামার সভাপতি তথা রাজ্যের মন্ত্রী Maulana Siddiqullah Chowdhury সাহেব। এদিন তিনি জমিয়তের বহুমুখী কর্মকাণ্ডের কথা তুলে ধরেন এবং সমাজের কল্যাণে প্রয়োজনীয় বিভিন্ন কাজের দিক নির্দেশনা প্রদান করেন। তিনি জানান, জমিয়তের সদস্য সংগ্রহ পর্ব শেষ হতে চলেছে। বর্তমানে কমিটির গঠনের কাজ কি অবস্থায় রয়েছে তার খোঁজ খবর নেন তিনি। পাশাপাশি চলতি আগস্ট মাসের মধ্যে সমস্ত শাখা ইউনিটের কমিটি গঠন সম্পন্ন করার আহ্বান জানান। বৈঠকের মাদ্রাসার পঠন পাঠন নিয়েও বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন জেলা জমিয়তের উলামা ও রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা Badrul Alam, সাধারণ সম্পাদক মুফতি রায়হানুল ইসলাম, কোষাধ্যক্ষ কারি রহমতুল্লাহ, জেলা দিনী তালিমি বোর্ডের সাধারণ সম্পাদক মাওলানা মানোয়ার হোসেন, মাস্টার মাইনুল ইসলাম, মাওলানা আব্দুস সামাদ, হাফিজ ইউসুফ খন্দকার, মাওলানা মাহমুদুল হাসান প্রমুখ। Maulana Siddiqullah Chowdhury কি বললেন শুনে নেওয়া যাক।
আমি মুর্শিদাবাদ জেলায় বহরমপুরে বসে আছি। এখানে মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামা দীর্ঘ কয়েক দশকের প্রায় 40 থেকে 50 বছর ধরে জমিয়তের কাজ এখানে হচ্ছে, হয়তো তারও বেশি। হযরত মাওলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহির জামানা থেকে জমিয়ত এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সেই জমিয়ত আগের থেকে অনেক পরিণত এবং আগের থেকে মানুষের কাছে পরিষেবা দিয়ে এদের গুরুত্ব অনেক বেড়ে গেছে। জেলার সাধারণ ভাই, জেলার আলিম, ইমাম, বিশিষ্ট জনেরা জমিয়তকে ভালোবাসেন, জমিয়তের প্রতি আস্থা আছে। জমিয়ত উলামা হিন্দের নিয়ম নীতি বা ওদের জমিয়ত উলামা হিন্দের যে গঠনতন্ত্র আছে, সংবিধান, সেখানে লেখা আছে প্রতি 3 বছর পর পর মেম্বারশিপ হবে, হাত তুলে মেম্বার হবে যাবে না, রসিদ কাটতে হবে। সেই রসিদে জমিয়তের মন্তব্য দেওয়া আছে কি কি কারণে সদস্য পদ পেলেন, এটাকে বলে প্রাইমারি মেম্বারশিপ। তো আমরা সারা রাজ্যে আমার যা অনুমান হয়তো 15 লক্ষ মেম্বার ইনশাল্লাহ আমরা করতে পারবো কাছাকাছি। মুর্শিদাবাদ জেলায় আজকে জেলা কমিটি নিয়ে আমরা বসেছি। মাওলানা Badrul Alam সাহেব আছেন, আমাদের মুফতি রাইহান আছেন, মৌলানা মনোয়ার সাহেব আছেন, কারি রহমতুল্লাহ সাহেব, সব মানে আমাদের পুরাতন কর্মীরা সারা জেলার এসেছেন 20-25 জন।
আমরা যতটুকু অনুভব করলাম বা বুঝলাম যে প্রায় 1.5 লক্ষ মেম্বারশিপ এখানে আশা রাখছি আমরা করতে পারবো এবং আগামী 7 তারিখে সেপ্টেম্বরের জেলা কমিটি গঠনের তারিখ স্থির করা হয়েছে এবং এই জেলায় 40 থেকে 45টি শাখা সংগঠন প্রায় প্রতিটি ব্লক, প্রতিটি মহকুমা তার মধ্যে আছে। জঙ্গিপুরের মতন জায়গায় সেখানেও মেম্বারশিপ হয়েছে। মানুষের কাছে উপস্থাপন করলে মেম্বারশিপ হবে। জমিয়ত উলামা হিন্দ কোনো দিন 1919 থেকে আজকে 2025, এই খ্রিস্টাব্দে ধরলে 107 বছর কি 8 বছর, চাঁদের হিসাব ধরলে 10 বছর বেড়ে যাবে, 17 বছর হবে। ব্ল্যাক লিস্ট কেউ করতে পারেনি। এটা জমিয়তের বড় একটা প্রাপ্তি। ভারতের সংবিধান, একইভাবে কোরআন হাদিসের প্রকৃত শিক্ষা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, খিদমতে খালক, মানুষের পরিষেবা দিলে আল্লাহকে পাওয়া যায়, সন্তুষ্টি পাওয়া যায়। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় মানুষের খিদমত করেছেন। জমিয়ত উলামা সেই প্যাটার্নটাকে ধরে নিয়েছে। কোনো উগ্রতা নেই, কোনো উচ্ছৃঙ্খলতা নেই। এ দেশ আমাদের দেশ, আমরা দেশকে ভালোবাসি, দেশ আমাদেরকে ভালোবাসে। এবং জমিয়ত উলামা সারা বাংলার ঘরে ঘরে পরিচিত হয়ে গেছে। কেউ বলছেন আমরাও জমিয়ত করেছি, ওদের কোনো সনদ নেই। এটা আমি আজকে পরিষ্কার বলছি। হযরত শাইখুল রহমতুল্লাহ আলাইহি ভিত্তি দেওয়ার মধ্যে মুফতি কিফায়তুল্লাহ সাহেব আছেন। দিল্লিতে জমিয়তের ভিত্তিপত্তন হয়েছিল। এরপরে 1919 থেকে জমিয়ত ক্রমাগতভাবে চলছে, কোনো সময় ছেদ পড়েনি। মুফতি কিফায়ত রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আবুল কালাম আজাদ দুটি সর্বভারতীয় সভায় তিনি সভাপতিত্ব করেছেন স্বাধীনতার আগে, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। এরপরে সারা ভারতবর্ষের বুজুর্গ শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তারপরে আপনার হযরত মাওলানা আসাদ মাদানী সাহেব। ভারতবর্ষের প্রতিটি রাজ্যে, পশ্চিমবাংলায় হযরত মাওলানা তাহের সাহেবের হাত ধরে এই বাংলায় জমিয়ত ছড়িয়েছে, সেটা 1964 সাল, 63 সাল, তখন থেকে সেই জমিয়ত ধারাবাহিকভাবে সারা রাজ্যে চলছে। এখন যারা বলছেন আমরাও জমিয়ত করি, এই সনদ বা এই সার্টিফিকেট তাদের কিন্তু নেই।
আমি জানি হযরত মাওলানা আরশাদ সাহেবকে, তাকে আমরা আমিরুল হিন্দ করেছি, মুসলমানদের ধর্মীয় উপদেষ্টা, কিন্তু arshad Madani সাহেব হলেন শুরু। তার আগে জমিয়ত উলামা হিন্দের পরিচয় নেই। Jamiat ulama hind অর্থাৎ arshad Madani সাহেব যুক্ত জমিয়ত, এটা আমি খুব পরিষ্কার করে দিলাম। সারা রাজ্যে চেষ্টা করছে, চেষ্টা করতে আপত্তি নেই, কিন্তু মূল জমিয়ত উলামা হিন্দ Maulana Mahmood Madani সাহেব আমাদের বুজুর্গ সভাপতি, সেন্ট্রাল ওয়ার্কিং কমিটি আমি 27 বছর আছি, কই কোনোদিন তো আমাদেরকে দেখিনি হযরত মাওলানা তাহের সাহেবের সাথে জমিয়ত করতে, হযরত মাওলানা আব্দুল হক সাহেবের সাথে জমিয়ত করতে, বর্ধমানের মাওলানা আব্দুল খালেক হোসাইনী রহমতুল্লাহ সাহেবের করতে, ওই আপনার বাঁকুড়ায় হাফেজ মুসলিম সাহেবের সাথে করতে আমরা দেখিনি, বর্ধমানের মাওলানা ইউসুফ সাহেবের সাথে করতে। তারা ভাগ নিতে চাইছেন, বলতে হবে যে আমরা ভাগ নিচ্ছি বটে, কিন্তু জমিয়তের মূল যে সিলসিলা, যে ধারা, এই চেন আমাদের হাতে নেই। আমি একটা বা দুটো চেনের ওই কড়া যুক্ত হয়েছে, আর আমরা যে জায়গায় জমিয়ত করি একেবারে 107 বছর বা 17 বছরের জমিয়তের চেন আমাদের সাথে আছে। এটা জনগণকে উপলব্ধি করতে হবে। আমাদের সম্পদ, আমাদের কাজ সব জমিয়তের। দ্বিতীয় কথা বলছি, ভারতবর্ষে দিল্লি ছাড়া, কেন্দ্রীয় জমিয়ত ছাড়া জমিয়ত উলামা হিন্দের কোনো রাজ্যের এত বড় বিল্ডিং কোথাও নেই, যেটা দমদমে মাদ্রাসা যে আছে হযরত মাওলানা তাহের সাহেবের ঠিক তার পাশে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নামে সে জমিয়ত উলামার ভবন নেই। ওখানকার দুটি দলিল আছে, দলিলের মালিককে WB state Jamiat Ulama registered, তার অ্যাকাউন্ট আছে, সেটাও একই নামে। ওই আপনার পৌরসভার ট্যাক্স আছে, ইলেকট্রিক বিল আছে, গ্যাসের যে আপনার লাইন সেটা আছে, পৌরসভার সম্পর্ক পানির লাইন, এভরিথিং সমস্ত কিছু জমিয়তের নামে আছে। এবং আল্লাহর শুকর আমরা এগুলো পর্চা করে নিয়েছি, শুধু দলিল নয়। তার মানে এটা কেউ কোনোদিন ওই সম্পদ বিক্রি করতে পারবে না, হস্তান্তর করতে পারবে না। এই জমিয়তের সংগঠন আল্লাহ চাইলে পরম্পরাভাবে মিল্লাত ব্যবহার করবে।
দেখাতে পারবে কেউ? যারা চিৎকার করছেন, একটা অফিস রেজিস্ট্রি আছে জমিয়তের নামে, আলহামদুলিল্লাহ আমরা করেছি। আমি একা নয়, রাজ্যের সমস্ত বুজুর্গ আলেমরা তাতে আছেন। এইটাই হলো জমিয়তের কৃতিত্ব। মুখে ঝগড়া করতে লাভ নেই। অনেকে মুখ খিস্তি করছেন আলেম হয়ে, রাখালের মতন কথা বলছেন, দুঃখের কথা সেটা। আমি তার বিরুদ্ধে কথা বলতে পারবো না। জমিয়ত জমিয়ত আছে, পার্টি পার্টি আছে, পার্টিকে এখানে গুলিয়ে লাভ নেই। তো সেই জমিয়তের মানে একটা ভালো সংগঠন, বড় জেলা মুর্শিদাবাদ, 1.5 লক্ষ মেম্বারশিপ খুব মামুলি নয়। মুখে বলে দিলাম 5 লাখ 7 লাখ, রসিদ করে দেখান না আমাদের কাছে, দেখি কোন কোন জায়গায় করেছেন। আর আমি যেগুলো বলছি এই মুর্শিদাবাদের তথ্য, এটা এক পেজ, এটা হলো এক পেজ, এখানে 12টা 45টার মধ্যে এখানে আছে টোটাল আপনার 37টা আছে, 45টি শাখা, এটা তার রেকর্ড। যারা বলছেন আমাদের অনেক সংগঠন, রেকর্ড তৈরি করে দেখান কোথায় কি করতে পেরেছে। আমরা প্রতিযোগিতায় যাই না, আমরা কাজ করি, আমরা গাল দিই না, আমরা ভালোবাসি, আমরা সে দায়িত্ব পালন করি। খুব শক্তপোক্ত স্টেট কমিটি আছে, শক্তপোক্ত জেলা কমিটি আছে, শক্তপোক্ত শাখা সংগঠন আছে। এবছর আল্লাহ চাইলে 575টি শাখা সংগঠন, একেবারে আলিপুরদুয়ার থেকে নিয়ে সাগরদ্বীপ পর্যন্ত, বরাকর থেকে নিয়ে সুন্দরবন পর্যন্ত, যেদিকে তাকাবেন সব জমিয়তের কালো পতাকা, সাদা পতাকা দেখতে পাবেন, আর সুন্দর চেহারা জমিয়তের কর্মীদের দেখতে পাবেন। বাস, আপনারা আমাদের কথাগুলো আজকে মুর্শিদাবাদ থেকে আমরা বললাম, জনগণের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, গালিগালাজ দিয়ে আখেরাত খারাপ করবেন না। কেউ কারোর গীবত করলে কত বড় গুনাহ সেটা জানেন। মিথ্যা অপবাদ দিলে তিনি ওইখানে পড়বেন। আমি কারোর জন্য বদদোয়া করি না, আমি খুব গুনাহগার বান্দা, ছোট মানুষ, কিন্তু শুনি। হ্যাঁ, আলেমরা মুখ ফসকে খারাপ কথা বলবেন, কারি সাহেব হয়ে খারাপ কথা বলবেন, বোঝা যাবে তার পাত্রে ভালো কিছু নেই, সব খারাপ, যার ফলে সে খারাপ কথা বলছেন। আমরা অত নিচে নেমে খারাপ কথা বলতে পারবো না। জমিয়তের অবদান, জমিয়তের অ্যাকাউন্ট, এসব কাজ করে দেখান, তবে বুঝবো।
3 কোটি 4 কোটি টাকা বিল্ডিং জমিয়তের করে দেখেন না, 4 কোটি বুঝবো। হ্যাঁ, একটা মাদ্রাসার 4তলা বিল্ডিং জমিয়তের নামে করে দেন, তবে তো পরবর্তী জেনারেশন পারবে। সেসব কিছু নেই, ক্ষমতা নেই। নিজের বিল্ডিং করব, মাদ্রাসা করব, প্রতিষ্ঠান করব, স্কুল করব, সব করেন, এটা তো আপনার ব্যক্তিগত। জমিয়ত কি পেল, Jamiat ulama hind কি পেল? আমরা একদম সঠিক জায়গায় আছি, একেবারে 100% মূল জমিয়তে উলামা হিন্দ যেটা 107 বছর, আরবিতে 17 বছর, সেই জমিয়ত আমাদের হাতে আছে। কেউ বিভ্রান্ত হবেন না, ঝগড়ায় যাবেন না। গাল দিতে মন চায় গাল দেবেন, আর আয়নাতে দেখবেন কেমন ভালো লাগছে না খারাপ লাগছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম।